আমার এক আপু আমাকে রিকোয়েস্ট করে বলিছে, আপু তুমি আমাকে হোটেলের মতো চা বানিয়ে দেখাও। আমার স্বামীকে আমি এত মজা করে চা বানিয়ে খাওয়াই, সে তাও আমার চা পছন্দ করে না, খালি বলে হোটেলের চা খাবো, হোটেলের চা খাবো। তে চলো সেই আপুর রিকোয়েস্টে আমি হোটেলের গোপন তথ্য নিয়ে তোমাদের সামনে চলে আসলাম চা বানাতে। এই দেখো, তা আমি প্রথমে দেখো এই যে চুলাই হচ্ছে একটা প্যান বসি, এই যে পানি ঢেলে দিলাম, তার ভিতরে 1 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ দুধ দেওয়ার পরে এই দুধটা হালকা গরম হতে শুরু করেছে। সেই পর্যায়ে আমি এখানে কি দিয়ে দিচ্ছি দেখো, সেই পর্যায়ে এখানে একটা এলাচ আর একটা দারচিনি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই দুধটা এখন সম্পূর্ণ ফুটবে, দেখো ফুটে উঠছে। সেই সময় আমি এখানে দিয়ে দেবো এ দেখো চা পাতা। এই চা পাতাটা কিন্তু একদম সিলেটের একদম অরিজিনাল চা পাতা, আমার এক ভাই আমাকে এনে দিছে। তো এই চাটা খাতে খুবই মজা। তো তোমাদের হাতের কাছে যা চা আছে কিনা চা তোমরা দিয়ে দিবা। তো দেখো দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটি দিয়ে অনবরত আমি এরকম নাড়তে থাকবো। তো ওই আপুর খুবই কষ্ট, ওই আপু মানে খুব কষ্ট নিয়ে আমাকে বললো, মনে খুব দুঃখ নিয়ে যে আপু আমার এত সুন্দর করে চা বানায়, তাও আমার স্বামী বলে আমি অফিসে যাই ওই হোটেলের চাটা খুব মজা, তুমি আমাকে ওইভাবে বানিয়ে দিবা। তাই তার রিকোয়েস্টে চলে আসলাম। আর দেখো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে আমার এই চামচটা একটু বড়, ঠিক আছে, 2 টেবিল চামচ চিনি, এখানে এক চামচ দিচ্ছি আমি, এটা 2 টেবিল চামচ চিনি। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা অনবরত এখন এই দেখো নাড়বো, নাড়ি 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 এটা নাড়তেই থাকবো। তো নাড়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে ফুটতে থাকবে। তো আমার ছেলেও অনেক হোটেলের চা পছন্দ করে, সে বাইরে কোথাও গেলেই হোটেলের চার উপর মানে খুবই তার চাহিদা। তাই আমি ভাবলাম যে হোটেলের চাই আমি বানিয়ে ফেলবো। তাই দেখো এবার দেখো ওই যে প্রথমে আমি ভিজিয়ে রাখছিলাম যে বিস্কুট, সেই বিস্কুটগুলো আমি দেখো এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই বিস্কুটটা দেওয়ার ফলে চাটা যে এত মজা হবে আর এত টেস্টি হবে তোমরা ভাবতেও পারবে না। আর হোটেলের এটাই গোপন রহস্য, তারা চায়ের ভিতরে দেখো এরকম একটু চিনি, এরকম একটু হচ্ছে এরকম বিস্কুট ভিজায়ে এরকম দিয়ে দেয়। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, কোনো ক্যারামেলও তৈরি করা লাগে না, কোনো কিছুই না, এমনি সুন্দর একটা কালার চলে আসে। তো দেখো আমি এই বিস্কুটটা দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। নাড়ার পরে দেখো কত সুন্দর একটা কালার চলে আসবে আর অনেক টেস্টি। তোমরা একবার হলেও এটা বানিয়ে খাবা, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখবা, নাহলে বানানোর সময় কিন্তু খুঁজি পাবা না নে। তো দেখো আমার এই যে চা বানানোটা হয়ে গেছে, তোমাকে ঢালি খালে আমি একটুক্ষণ দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, মানে অনেক মজা। তোমরা একবার বানিয়ে খাবা, খাইয়ে দেখে বুঝতে পারবা। এই দেখো একদম রেডি। তো এটা তোমরা পাউরুটি কিংবা বিস্কুট কিংবা এমনিতেই খেয়ে নিতে পারবা, এত টেস্টি। তা আমার এই চা বানানোটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।